তাহলে যেহেতু আগামীকাল কুরবানির ঈদ, ঈদুল আজহা পবিত্র একটি দিন, এই জন্য রক্ত প্রবাহিত কুরবানিটা কিভাবে কোন পদ্ধতিতে করতে হয় আজকের সমস্ত মাসআলা ইনশাল্লাহ জানব। প্রথমেই জানতে হবে কুরবানি কার উপর ওয়াজিব, কার উপর কুরবানি করতে হবে, কার উপর কুরবানি ওয়াজিব না, এই সম্পর্কে আগে জানতে হবে। কুরবানি ওই ব্যক্তির জন্যই ওয়াজিব যে ব্যক্তি জ্ঞান সম্পন্ন এবং নেশাব পরিমাণ সম্পদ যার কাছে আছে তার উপরে কুরবানি করা হলো ওয়াজিব। এখন নেশাব পরিমাণ, নেশাবটাকে আমরা অনেকে আছি নেশাবই বুঝি না। নেশাব হলো যার ঘরে সাড়ে বাউান্ন তোলা বা সাড়ে বাউান্ন ভরি রূপা আছে এবং যার ঘরে সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, তার ওপরই কুরবানি করা ওয়াজিব। সেই ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, স্বর্ণ আছে কিছু, আবার টাকাও আছে কিছু, আবার রূপাও আছে কিছু, এক্ষেত্রে আমাদের কি করণীয়? এক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে, যদি স্বর্ণ এক ভরি থাকে বা রূপা যদি কিছু অংশ থাকে, আবার কিছু টাকাও থাকে নগদ, সেক্ষেত্রে ধরতে হবে তিনটা মিলায়া তিনটা মিলায়া যদি দেখেন সাড়ে বাউান্ন তোলা রূপার মূল্য কত বর্তমান বাজারে, সাড়ে বাউান্ন এক ভরি রূপার দাম সর্বোচ্চ আপনার ষোলোশো সতেরোশো টাকা এরকম হবে হয়তো। তো এইভাবে সাড়ে বাউান্ন তোলা হিসাব করলে কত হবে? নব্বই হাজার কি আশি হাজার এরকম হবে। তো এরকম হওয়ার যদি স্বর্ণ বিক্রি করে, রূপা বিক্রি করে এবং নগদ যে টাকাগুলো আছে এই টাকাগুলো বিক্রি করে যদি সাড়ে বাউান্ন তোলার সমপরিমাণ টাকা হয়, তাহলে আপনার ওপর কুরবানি করা ওয়াজিব। তাহলে এখন আমাদের সমাজের মধ্যে অনেক মা বোনরা আছে, অনেক মা বোনদের স্বর্ণ আছে। স্বর্ণ আবার যদি শুধু স্বর্ণই থাকে, টাকা না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? শুধু স্বর্ণটাই ধরতে হবে, সাড়ে সাত ভরি আপনাকে থাকতে হবে। আর যদি কিছু স্বর্ণ থাকে, কিছু রূপা থাকে এবং কিছু টাকা পয়সা থাকে, সেক্ষেত্রে স্বর্ণ ধর্তব্য না, সেক্ষেত্রে রূপার যে মূল্যটা আছে ওই পরিমাণ যদি কারো কাছে টাকা থাকে, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে।
তাহলে গেল কার ওপর কুরবানি করা ওয়াজিব এবং সে নেশাবটা গেল। এখন আরেকটা মাসআলা শুনি, সেই মাসআলা হলো যদি কোনো ব্যক্তি পাগল পাগল থাকে, মাথার সিট নাই, কিন্তু অধিক সম্পদের মালিক, তার সাততলা আটতলা বাড়ি আছে, তার অধিক ধন সম্পদ আছে, বাড়ি বসে বসেই খায়, কিন্তু তার অন্য দিক থেকে তার টাকা উপার্জন হচ্ছে, এক্ষেত্রে তার ওপর কুরবানি ওয়াজিব হবে কিনা, মাসআলাটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। যদি কোনো ব্যক্তি পাগল থাকে, মাতাল থাকে, যার মাথার সিট নাই, সে যদি অধিক পরিমাণে সম্পদের মালিকও হয়ে থাকে, নিসাব পরিমাণের মালিকও যদি হয়ে থাকে, তারপরও তার উপর কুরবানি করা ওয়াজিব নয়। কিন্তু সে যদি চায় আমি কুরবানি দিব, সে দিতে পারবে, কিন্তু তার উপর ওয়াজিব না যে কুরবানি তোমার উপর অবশ্যই করতে হবে। যারা নাবালেক, সাত বছর আট বছর বয়স বা দশ বছর বয়স, এই নাবালেক অবস্থায় অনেক লোক এমন আছে নাবালিক অবস্থায় নেশাব পরিমাণের মালিক হয়ে থাকে, তার উপর কুরবানি ওয়াজিব হবে কিনা? তো তার উপর কুরবানি ওয়াজিব হবে না, কারণ সে নাবালেক। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে জানা যায় এবং এই অনেক ইমামগণরা এটা ইজতিহাদ করে বের করেছেন, নাবালক শিশুদের ওপর কুরবানি করা ওয়াজিব না, কিন্তু যদি ওই নাবালিক শিশুর পক্ষ থেকে তার বাবা যদি কুরবানি করে দেয় তাহলে তার আদায় হয়ে যাবে, কিন্তু এটার হুকুমটা হবে মুস্তাহাব, মুস্তাহাব কুরবানি। তাহলে ওয়াজিব কুরবানি আর মুস্তাহাব কুরবানি কখনোই এক হতে পারে না। মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, ওয়াজিবের জায়গায় ওয়াজিব। ওয়াজিব তখনই হবে যদি কোনো সুস্থ ব্যক্তি, জ্ঞান সম্পন্ন ব্যক্তি এবং সুস্থ ব্যক্তি, পাগলও না, অচেতনও না, মাতালও না, কিন্তু নেশাব পরিমাণ টাকা আছে, তার উপর হলো কুরবানি করা ওয়াজিব। আর যে ব্যক্তি নাবালেগ এবং পাগল মাতাল, তার উপর কুরবানি ওয়াজিব হবে না। এখন আসেন, যেহেতু কুরবানির আর মাত্র একদিন সময় বাকি আছে, এখন আমরা যারা অধিক সম্পদের মালিক, যারা নেশাব পরিমাণ মালিক হয়েছি, এখন আমরা তো গরু ছাগল কিছুই কিনে নাই, এখন আমাদের কি করণীয়, আমরা কি করব? যদি কোনো মাসআলাটা খুব ভালো করে শুনবেন, মাসআলাটা হলো এরকম, যদি কোনো ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদ আছে কিন্তু জিলহজ মাসের দশ এগারো বারো দশ এগারো বারো বারো তারিখের সূর্য অস্ত পর্যন্ত যদি কেউ কুরবানির পশু না কিনে থাকে, এক্ষেত্রে আমার করণীয় কি? এক্ষেত্রে নেশাব পরিমাণ মাল আছে, কিন্তু তিন দিন পার হয়ে গিয়েছে, কিন্তু তারপরও তার পশু কিনা এখন পর্যন্ত হয় নাই। এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে তিন দিন পর বারো তারিখের পর আপনাকে কি করতে হবে? একটা ছাগল আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে? সদকা করে দিতে হবে। যদি আপনি এই সদকাটা করে দিতে পারেন, এক্ষেত্রে আপনার কুরবানি আদায় হয়ে যাবে। এখন আসেন, কুরবানি আমরা কখন করব? কুরবানিরও তো কিছু সময়ের দরকার। মাসআলাটা এরকম, যদি যেই সমাজে যেই এলাকায় জুমার নামাজ পড়া যায়, যেই সমাজে ঈদের জামাআত হয়, ওই সমাজে যদি কেউ নামাজের আগে যদি কেউ ঈদের নামাজের আগে যদি কেউ কুরবানি জবাই করে, তাহলে তার কুরবানি জায়েজ হবে না।